আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমি লাইভে বলেছিলাম যে কোরবানির হাকিকত নিয়ে একটা ভিডিও করব। তার আগে বলি, যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আমি বলেছি যে আপনাদের আপনারা যারা আমার ভিডিওটি শুনেছেন তাদের জন্যই আজকে আমার চ্যানেল মনিটাইজড হয়ে মনিটাইজ হয়েছে এবং ডলার আসা শুরু করেছে। এবং আমি নিয়ত করেছি যত ডলার আসবে এই টাকা দিয়ে আমি দিনের জন্য খরচ করব, একটা মাদ্রাসার জন্য খরচ করব। অলরেডি আমি একটা মাদ্রাসার কার্যক্রম অলরেডি শুরু করেছি। এই জন্য আমি আপনাদের বলতে চাই যে এই শ্রম আপনাদের, আপনাদের একটা শেয়ার, একটা কমেন্টস এবং আপনাদের চেষ্টায় যদি চ্যানেলটা বড় হয়, অনেক মানুষ দেখে, সেইখানে মানুষ যেমন দিনইভাবে লাভবান হবে, ঠিক তেমনি কিন্তু আপনার আপনিও সওয়াবের অধিকারী হবেন এবং এই টাকাটা যেহেতু দিনের কাজে খরচ হবে তারও একটা অংশীদার আপনি হবেন। দেখেন, যেটা বলতে চাচ্ছি যে আমি একটু কোরবানির হাকিকত নিয়ে একটু অল্প সময়ের মধ্যে আপনাদের সঙ্গে একটু কথা বলি। আর যেহেতু কোরবানিটা চলে আসছে এই জন্য কোরবানির হাকিকত নিয়ে একটু বলবো। সেখানে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ পাক বলতেছে সূরা আনআমের মধ্যে বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মানে রসুলকে বলতেছে, হে রসুল আপনি বলেন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া একমাত্র আল্লাহর জন্য। তাহলে ওই কোরবানিটা আল্লাহর জন্য। হাকিকতের জায়গাতে গেলে আমি একটু শেয়ার করব, অল্প সময়ের মধ্যে ভিডিওটি শেষ করে দিব। দেখেন, অন্যদিকে আল্লাহ পাক বলছে সূরা কাউসারের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বলতেছে যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আল্লাহ পাক আপনাকে বড় নিয়ামত দান করেছে কাউসার, সেখানে আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। দেখেন, এটা কিন্তু স্পষ্ট হলো, তাহলে কোরবানি করা একটা বিধান আল্লাহর এবং আল্লাহর জন্য করতে হবে। কোরবানির হাকিকত যদি আমরা একটু আলোচনা করি, কোরবানিটা এসেছে কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে, এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ একটা সময় পরীক্ষা নিতে চাইলেন সংক্ষেপে, এবং পরীক্ষা হলো কি যে বলল, ইব্রাহিম তুমি আমার জন্য কিছু কোরবানি করো বা কিছু উৎসর্গ করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ভাবলেন যে আল্লাহর জন্য কি উৎসর্গ করা যায়, আমার তো মাল আছে, তাহলে আমি প্রথমে তিনি দুম্বা কোরবানি করলেন। এরপরে আবারও বলল, ইব্রাহিম আমার জন্য কিছু উৎসর্গ করো। এরপরে তিনি উট কোরবানি করলেন। এরপরে আল্লাহ পাক আবারও তৃতীয়বার তাকে স্বপ্নে দেখালেন, বললেন, হে ইব্রাহিম, আমার জন্য তোমার সবচেয়ে প্রিয় বস্তুটি সবচেয়ে প্রিয় বস্তুটি তুমি কোরবানি করো। তখন তিনি বুঝতে পারলেন যে যেহেতু তার অনেক বয়স, নব্বই বছরের ঊর্ধ্বে গিয়ে তার একটা পুত্র সন্তান হয়েছে এবং সে ভবিষ্যতে নবী হবে এরকম ঘোষণাও এসেছিল। পরবর্তীতে মোটামুটি কথা তিনি বুঝলেন যে আমার সন্তানের কোরবানি চাচ্ছেন। তখন কিন্তু তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। শুধু তাই না, যখন আপনার কি বলবো, যখন আপনার তার মা একটা সময় শুনলো, তার মাও কিন্তু সন্তান সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুত হলেন। লম্বা ঘটনা। এরপরে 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 দেখা গেল যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কে কোরবানি দিবেন, যখন ইসমাইল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানির আগ মুহূর্তে শুনলো পিতার কাছে যে তাকে আল্লাহ পাক কোরবানি করার জন্য বলছে, তার দা মানে এই কথাটা শোনার পরে তার দ্বারা আল্লাহ পাক কোরবানি চায়, তখন কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হওয়ার জন্য রাজি হয়ে গেল। তার মানে দেখেন আপনার তারা তারা কি করলো, পিতাও সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেল, মাতাও সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেল, সন্তান নিজেও কোরবানি হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। এটা কিন্তু বড় ধরনের হাকিকত একটা কোরবানির, যে আসলে বলছে ইন্না সলাতি ও নুসুকি, আমার ও মাহিয়া ইয়া মামাতি, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, মরে যাওয়া সবকিছু কিন্তু আল্লাহর জন্য। তাহলে এটা কিন্তু প্রমাণ করেছে তারা। এবং একটা একটা সময় তিনি ছুরির নিচে শুয়েও পড়েছেন, তাকে ছুরি চালানোও হয়েছে বারবার ব্যর্থ হওয়ার পরে। এরপরে আল্লাহ পাকের কুদরতে ওইখানে তার জায়গায় একটা জান্নাতি পশু কোরবানি হয়ে গেছে। যাই হোক, লম্বা কাহিনী, সেটা আমরা সকলেই জানি। তাহলে একটা বিষয় কিন্তু স্পষ্ট যে কোরবানি মানে কিন্তু ত্যাগ, কোরবানি মানে কিন্তু স্যাক্রিফাইস। আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। সেটা কি, যে আপনার যা আপনার মাল, এটা কিন্তু মানুষের কাছে একটা প্রিয় বস্তু বর্তমানে, এই মালের কোরবানি হলো। এবং আপনার যে পশুটা কোরবানি করবেন এইটার প্রতিও একটা মমত্ববোধ, ভালোবাসা, একটা মায়া মমতা থাকার দরকার, যে সে যখন তাকে যখন কোরবানি করা হয় তখন যেন আপনার অন্তরে একটু ব্যথা লাগে। প্রথম ব্যথা তো হয়েই গেছে, মালের কোরবানি যখন হচ্ছে এটাও কিন্তু একটা কোরবানি, আপনার মাল চলে যাচ্ছে এবং আপনার কি বলবো যে ওইটার প্রতি মায়া মমতা হওয়ার দ্বারা কোরবানি হচ্ছে। শুধু তাই না, নিজের ভিতরের সঙ্গে সঙ্গে যখন কোরবানি হবে নিজের ভিতরের পশুত্ব এইটাও কোরবানি কিন্তু করতে হবে। এইটা কোরবানির দ্বারাও কিন্তু একজন মানুষ পরিপূর্ণ হয়। কি কোরবানির গোস্ত, মাংস, রক্ত এগুলো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না। পৌঁছাবে কি আপনার তাকওয়া, যে আপনি একমাত্র আল্লাহর জন্য কোরবানিটা করতেছেন কিনা, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানিটা করতেছেন কিনা। যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করে থাকেন তাহলে কোরবানিটা সহি শুদ্ধভাবে করতে হবে। সেখানে ভালো গরু করতে হবে, কিনতে হবে, আগে ভাগে কিনতে হবে, একটু গরুর সঙ্গে একটু আপনার রিলেশন আপনার ক্রিয়েট হবে। এরপরে ওইটাকে যখন কোরবানি দিবেন তখন কিন্তু খুব সহি শুদ্ধ হবে। এবং এই <coughs> গোস্তটাও তো আপনি শুধু ফ্রিজে ভরে রাখবেন সেটাও না, দরিদ্রদের হক আছে সুন্নত তরিকায় ওইটা বন্টন করবেন। এক কথায় কোরবানিটা শুধু কোরবানি দিলাম, গোস্ত খেলাম, ফ্রিজে ভরে রাখলাম, এরপরে এইটা দ্বারা আমার একটা আনন্দ হলো, এইটা না। এটা দ্বারা ত্যাগ, ত্যাগের যে একটা আপনার সুমহান যে একটা ইতিহাস, এটা কিন্তু ওই কোরবানি বহন করে। অতএব আমাদেরকে কিন্তু এইভাবে আল্লাহর লিল্লাহি তান, আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য এই কোরবানিটা করতে হবে। আর কোনো অন্য কোনো নিয়াত এইখানে উপস্থিত করা যাবে না, আনা যাবে না। একমাত্র আল্লাহর জন্য আমার নিজের জান, মাল এগুলো ত্যাগ করার মাধ্যমে আমি আমার যে কোরবানিটা হবে, এই কোরবানি হবে আল্লাহর কাছে মকবুল কোরবানি। এবং এর দ্বারা কিন্তু আমি আমার আমার নিজের মধ্যে পশুত্বটা কোরবানি হয়ে যাবে, আমি আল্লাহর প্রিয় পাত্র হতে পারবো, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়েছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।